হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে welcome জানাই। আপনি আপনার UAN নাম্বারটি জানতে চান, এর জন্য আপনি যে সংস্থায় কাজ করেন সেখানে কাউকে অনুরোধ করতে হবে না বা আপনাকে কোনো সাইবার ক্যাফেতেও যেতে হবে না। আপনি আপনার মোবাইল থেকে আধার নাম্বার দিয়ে খুব সহজেই আপনার UAN নাম্বারটি জানতে পারেন। আপনার UAN নাম্বারটি জানার জন্য প্রথমে আপনার মোবাইলে ক্রোম ব্রাউজারটি ওপেন করুন। এরপর সার্চ বারে লিখুন EPFO বা শুধু PF লিখেও সার্চ করতে পারেন। এখানে থ্রি ডটে ট্যাপ করে দেখে নিন যেন ডেস্কটপ সাইট অপশনটি সিলেক্ট থাকে। EPFO বা এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশনের পোর্টালটি ওপেন হলে এই সার্ভিসেস অপশনটির ওপর ট্যাপ করুন। এরপর ড্রপডাউন মেনু থেকে ফর এমপ্লয়িজ অপশনটি সিলেক্ট করুন। এবার একটু নিচের দিকে দেখুন, এখানে লেখা রয়েছে member UAN or online service, এর ওপর ট্যাপ করুন। আপনার সামনে একটি নতুন পেজ ওপেন হবে। এখানে আপনাকে অ্যালার্ট করা হচ্ছে, আপনি এখানে ওকে বটনটিতে ট্যাপ করুন। এরপর এই পেজের একদম নিচের দিকে চলে আসুন। দেখুন লেখা রয়েছে নো your UAN, এই অপশনটি সিলেক্ট করুন। আপনার সামনে একটি নতুন পেজ ওপেন হবে। এখানে আপনার মোবাইল নাম্বারটি এন্টার করুন। এবার নিচে এই ক্যাপচাটি হুবহু এন্টার করুন। এরপর এই রিকোয়েস্ট OTP বটনটিতে ট্যাপ করুন। একটি নতুন মেসেজের পপ আপ দেখতে পাচ্ছেন, অর্থাৎ OTP চলে এসেছে। এখানে দেখুন লেখা রয়েছে OTP send successfully to, তারপর আপনার মোবাইল নাম্বারটি দেখতে পাবেন। এবার এখানে ওকে বটনটিতে ট্যাপ করুন। নতুন একটি পেজ ওপেন হয়েছে। এখানে মেসেজ থেকে 6 সংখ্যার OTPটি এন্টার করুন। এরপর এই ক্যাপচাটি নিচের বক্সে এন্টার করুন। তারপর এই ভ্যালিডেট OTP লেখা বটনটিতে ট্যাপ করুন। এখানে দেখুন লেখা রয়েছে OTP validate successfully, এখানে ওকে বটনটিতে ট্যাপ করুন। এবার এখানে কিছু নতুন অপশন দেখতে পাবেন। প্রথমে এখানে আপনার পুরো নামটি এন্টার করুন। এরপর আপনার ডেট অফ বার্থ এন্টার করতে হবে। ক্যালেন্ডার থেকে প্রথমে ইয়ার সিলেক্ট করুন, এরপর মান্থ সিলেক্ট করুন ও সবশেষে ডেট সিলেক্ট করুন। এবার এখানে একটু ভালো করে দেখুন, তিনটি আলাদা আলাদা অপশান দেখতে পাচ্ছেন। প্রথমটি আধার, দ্বিতীয়টি প্যান এবং তৃতীয়টি মেম্বার আইডি। অর্থাৎ আপনি তিনটি আলাদা আলাদা উপায়ে আপনার UAN নাম্বার জানতে পারেন। এই ভিডিওতে আমরা আধার নাম্বার দিয়ে UAN নাম্বারটি জেনে নেব। তাই এই আধার অপশানটি সিলেক্ট রেখে নিচের এই বক্সটিতে আধার নাম্বারটি এন্টার করব। এরপর ওপরের এই ক্যাপচাটি নিচে হুবহু এন্টার করব এবং এই শো মাই UAN লেখা বটনটিতে ট্যাপ করব।
দেখুন, এখানে UAN নাম্বারটি শো করছে। আপনি একটি স্ক্রিনশট নিয়ে মোবাইলে সেভ রাখতে পারেন অথবা আপনার পার্সোনাল ডায়েরিতে আপনার এই গুরুত্বপূর্ণ UAN নাম্বারটি লিখেও রাখতে পারেন। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে তা কমেন্টে লিখে দিতে পারেন। এরকম আরও স্কিলফুল ভিডিও দেখার জন্য Skill Today ইউটিউব চ্যানেলটির সাথে থাকুন। ভালো থাকুন, শিখতে থাকুন।